নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে আমি শর্মিলার রান্নাঘরে নিয়ে চলে আসলাম ভোলা মাছ পাতায় ভাজা রেসিপি। তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে, তো অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। তো এখানে আমি বেশ কিছুটা ভোলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নিয়েছি 10 থেকে 12টা শুকনো লঙ্কা আর নিয়ে নিয়েছি 50 গ্রাম রসুন। তো এখন আমি এই শুকনো লঙ্কা আর রসুনটাকে শিলনোড়ায় নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি একটু জল দিয়ে ভালোভাবে শুকনো লঙ্কা আর রসুনটাকে মিহি করে বেটে নেব। তো বন্ধুরা, আমার একটু জলের দরকার ছিল, তাই এখানে একটু আমি জল দিয়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে শুকনো লঙ্কা আর রসুনটাকে বেটে নেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেই নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। তো গল্প করতে করতে আমার কিন্তু শুকনো লঙ্কা আর রসুনটা বাটা হয়ে গেল। তো এখন আমি এই বাটাটাকে একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু এরকম বাটা মশলা দিয়ে করলেই বেশি টেস্টি হয়। তো আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও এটা বেটে নিতে পারেন। তো এখন আমি মাছগুলোর মধ্যে রসুন আর শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সর্ষের তেল। এখন সমস্ত উপকরণ আমি ভালোভাবে মাছের গায়ে লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছের গায়ে ভালোভাবে মশলাটা লাগানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে একটা সাইডে রেখে দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা শালগম বা ওলকপি আর দুটো মূলো। তো এখন আমি এগুলোকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কীরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এটা হলো শালগম বা ওলকপি আর এটা হলো মূলো। তো এই রেসিপিটা কিন্তু আপনারা আলু দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি সবজি দিয়ে করে নিলাম।
তো মাছ মাখানোর যে মশলাটা এক্সট্রা ছিল, এখন আমি তার মধ্যে এই মূলোর কুচি দিয়ে দিলাম, আর ওলকপি বা শালগমের কুচিটাও এখানে আমি অ্যাড করে দিলাম। তো এখন আমি হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব আমি 1 চামচ মতন সর্ষের তেল। হাত দিয়ে এবার পুরো জিনিসটাকে কিন্তু সুন্দরভাবে একটু মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে কিন্তু ডিম পাতায় ভাজাও রেসিপিটাও কিন্তু দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিলাম একটা কলা পাতা। এখন এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তো এখন আমি কলা পাতায় তেলটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখন যে মাছটাকে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মাছ দুটো এখানে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু পাতাটা ছোট তার জন্য আমি এখানে দুটো মাছই দিয়ে দিলাম। এখন মূলো আর ওলকপিটাকে আমি এরকম চারিদিক থেকে কিন্তু সাজিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। এখন আমি 1 চামচ মতন সর্ষের তেল আবারও চারিদিক থেকে দিয়ে দেব। এদিকে গ্যাসে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটায় এখন আমি মাছের পাতাটা সুন্দর করে দিয়ে দিলাম। এখন আরও একটা পাতা আমি নিয়ে নিয়েছি। পাতাটা আমি ওপর থেকে এইভাবে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে লো টু মিডিয়াম আঁচে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে। তো এখন আমি পাতাটাকে তুলে নেব। এখন যে এক্সট্রা জলটা রয়েছে সেই এক্সট্রা জলটা কিন্তু আমি এইবারে টানিয়ে নেব। তো বন্ধুরা, একইভাবে কিন্তু আমি এদিকে ফ্রাই প্যানেও পাতায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এক্সট্রা যে জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন আমি পাতাটাকে উল্টে দেব। তো দেখুন, উল্টানোর জন্য আমি এরকম একটা চ্যাপটা থালা নিয়ে নিয়েছি। এখন পাতাটাকে টেনে আমি থালাটায় নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এই স্টেপটা কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। আর একটা পাতা আমি নিয়ে নিলাম। এখন থালাটার ওপরে আমি এইভাবে দিয়ে দিলাম। তো এইভাবে আমি কিন্তু সুন্দরভাবে উল্টে দিলাম। এখন আমি চাটুর ওপর পাতাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে মাছের পাতাটা উল্টে নিতে পারেন। তো দেখুন, আমি পাতাটা উঠাচ্ছি, কতটা দুর্দান্ত এবং লোভনীয় লাগছে একটু দেখুন। তো এখন আমি কিন্তু ওই পিঠটাও খুব সুন্দরভাবে ভেজে নেব। তো এখন আমি কিন্তু আরও এক চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এখন আমি ও পিঠটাও কিন্তু মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ও পিঠটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছ ভাজাটা সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভোলা মাছ পাতায় ভাজা রেডি হয়ে গেল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।